মদের দোকান বন্ধের দাবিতে বিক্ষোভ মিছিল স্থানীয় বাসিন্দা সহ স্বনির্ভর গোষ্ঠীর মহিলাদের। শহরের পাশাপাশি গ্রামীণ এলাকার বিভিন্ন জায়গায় লাইসেন্স নিয়ে তৈরি হচ্ছে মদের দোকান, আর যার জেরে এলাকার পরিবেশ বিঘ্নিত হচ্ছে বলে অভিযোগ। নষ্ট হতে পারে স্থানীয় এলাকার যুব সমাজ। তাই মদের দোকান দ্রুত বন্ধ করার দাবি তুললেন ময়নাগুড়ি ব্লকের ব্রহ্মপুর এলাকার বাসিন্দারা। জানা যায়, গত বুধবার এই দাবি তুলে জেলাশাসক সহ ময়নাগুড়ি থানায় স্মারকলিপি প্রদান করেন এলাকার সচেতন নাগরিকেরা। কিন্তু কোনো সুরাহা না পেয়ে আজ আবারও ওই মদের দোকান বন্ধের দাবিতে ভোটপাট্টি স্কুল মোড় সংলগ্ন এলাকায় বিক্ষোভ মিছিল করেন এলাকাবাসী সহ স্বনির্ভর গোষ্ঠীর মহিলারা। জানা গিয়েছে, ময়নাগুড়ি ব্লকের ভোটপাট্টি স্কুল সংলগ্ন এলাকায় দুটি লাইসেন্স প্রাপ্ত মদের দোকান চালু হয়েছে। গ্রামীণ এলাকার মধ্যেও এ ধরনের মদের দোকান চালু হওয়ায় এলাকার স্বাভাবিক পরিবেশ নষ্ট হবে বলে অভিযোগ করছেন স্থানীয় বাসিন্দারা। তাদের অভিযোগ, পাশেই বিদ্যালয় রয়েছে, ছোট ছোট ছেলেমেয়েরা পড়াশোনার জন্য স্কুল যায়, আবার টিউশন পড়তে গিয়ে সন্ধ্যাও হয়ে যায়। সেই কারণে ব্রহ্মপুর এলাকার মানুষেরা এবং স্বনির্ভর গোষ্ঠীর মহিলারা একত্রিত হয়ে ওই দুইটি লাইসেন্স পাওয়া মদের দোকান দ্রুত বন্ধের দাবিতে বিক্ষোভ মিছিল করেন মঙ্গলবার। এদিন দুপুর 1:30টা নাগাদ ঘটনাস্থলে পৌঁছায় ময়নাগুড়ি থানার আইসি সহ পুলিশ কর্মীরা। দ্রুত মদের দোকান বন্ধ না হলে বৃহত্তর আন্দোলনে নামার হুঁশিয়ারি দিয়েছেন স্বনির্ভর গোষ্ঠীর মহিলা সহ স্থানীয়রা।
বিরুদ্ধে ওয়াইন শপ হয়েছে, তার বিরুদ্ধে আমাদের এই।
আচ্ছা, মূলত কয়টি ওয়াইন শপ?
দুটো।
দুটো ওয়াইন শপ। আচ্ছা, মূলত এই কোন জায়গায় এটা হচ্ছে?
এটা ভোটপাটি স্কুল মোড়ের পাশে।
দেখা যাচ্ছে পাশেই স্কুল, কি বলবেন একটু?
এর জন্যই তো আমাদের এই বড়তর আন্দোলন, এর জন্যই আমরা সব মহিলারা এই আন্দোলনে নেমেছি যাতে এটা ইমিডিয়েট বন্ধ হয়।
আচ্ছা, আচ্ছা। মূলত কতদিন ধরে এই চলছে?
অনেক দিন থেকেই। আগে তো ভাতের হোটেল ছিল, আমরা সেটাই জানতাম, কিন্তু এখন দেখতেছি রাস্তার পাশে দোকান, তার মধ্যে মদ সাজিয়ে রেখেছে। তখন থেকেই আমাদের প্রতিবাদ শুরু হয়েছে।
আচ্ছা, আচ্ছা। কি প্রশাসনিকভাবে কি আশ্বাস দিল আপনাদের?
প্রশাসনিকভাবে ময়নাগুড়ি থানার আইসি এসেছে, উনি বলল এটা নিয়ে ডিএম ম্যাডাম, বিডিও স্যার ও আমাদেরকে ডেকে একটা মিটিংয়ের ব্যবস্থা করবে। যদি এই মিটিংয়ে সমাধান হয় হলো, না হলে কিন্তু আমরা বড়সড় আন্দোলন করবো, এটাই আমরা স্যারকে বললাম, স্যার ওইটাই আশ্বাস দিল।
আচ্ছা, আচ্ছা। এখন কি করতে যাচ্ছেন?
এখন আমরা একটা র‍্যালি করব মহিলারা মিলে এই ওয়াইন শপের পাশ দিয়ে।
মানে মূলত এই মদের দাবিতেই?
হ্যাঁ, মদের
বন্ধ করার দাবিতে। কি নাম আপনার?
আমার নাম পিঙ্কি মহন্ত বর্মন।
আপনার পরিচয়?
আমি সাথী মহিলা সংঘের পদ্মাবতী ওয়ানের সেক্রেটারি।
এই এখন খালি কি, এখন হচ্ছে খালি মানে দুধের গন্ধ, যাওয়া গেলেই মুখ দিয়ে শুরু হচ্ছে মদের গন্ধ। কি অশান্তির মধ্যে বাবা মারা বাস করছে, স্বামী স্ত্রী কোনো সুখ শান্তি নাই সংসারে। কেন? কেন? হ্যাঁ, চেনেই না মা বাবাকে। মদ খাওয়ার পরে কি যেন হইলাম। হ্যাঁ।
আমি দ্বিতীয় দিন এসে ফালতু আমি কোনো ইলিগাল মদ বিক্রি হচ্ছে বা ইলিগাল জুয়া হচ্ছে দেখছি, জুয়া অবশ্যই কোথাও হচ্ছে সমানে ক্লিয়ার করে, সেটা একদম ক্লিয়ার করে দিলাম।
না, ওনারা সুবিধা চাইছে তো আমাদের কাছে, করুক, ওরা মিটিং করুক, তারপরে আমাদের যা করার করবে। হ্যাঁ।
আমার ওসিটা করছি, কিছু কিছু সবাই কি হয়,
করুক না।
আপনার মনে করো থানাটা এখন ময়নাগুড়িও যাইতে হয় না, তাহলে পরিষেবাটা তো আমরা 100% পাইতে পারি না স্যার? করে দিবে, খালি এখন চিল্লাবো তখন করে দিবে, তারপরে আরো
এখন যত নাই মুদি, স্যার শোনেন, যত মুদিখানার দোকান নাই বাজারে ঘাটে, তত তার থেকে মদের দোকান বেশি আছে। যত মুদিখানার দোকান নাই ভোটপাট্টি বাজার হোক, পট্টিমারি, জোরপাট্টি, যাই হোক, একদম ভয়াবহ অবস্থা। না আনা যায় ফল, না আনা যায় কাপড় চোপড়।
না, আইসি কি করেন, ওকে দেবেন, ও আমাকে পাঠিয়ে
হ্যাঁ, সব শেষ। বললাম তো, যত নাই মুদিখানার দোকান, যত নাই ফলের দোকান, তার থেকে মদের দোকান আছে বাজারে বেশি।
হচ্ছে মানে আমি আইসি ময়নাগুড়ি আসার পরে মদের